গাজার মানুষের সমস্ত আশা কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের কর্মকর্তা ওলগা চেরেভকো। গাজায় জাতিসংঘ পরিচালিত ৩টি স্কুলে ইসরায়েলি হামলা। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি বাধাগ্রস্ত করছেন বলে অভিযোগ স্বজনদের। সুদানে আরএসএফের হামলায় শিশুসহ ১৩ জন নিহত। লেবাননে দ্বিতীয় দফায় অস্ত্র হস্তান্তর করছে প্যালেস্টিনিয়ান গ্রুপ। ইরানের জাতীয় আইনের অধীনে আইএইএ এর সাথে চুক্তি বাস্তবায়িত হবে বলে জানিয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি শোয়েব আক্তার। দখলদার বাহিনীর ধারাবাহিক আগ্রাসনে মৃত্যু, ধ্বংসযজ্ঞ ও দুর্ভিক্ষের কারণে গাজাবাসীর জীবনের সমস্ত আশা নিরাশায় পরিণত হয়েছে। ইসরায়েলি বাহিনীর মানবিক ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কারণে মানবিক কর্মীরা যেন চোরাবালির মধ্যে ঘুরছে, এমন মন্তব্য করেছেন জাতিসংঘ কোঅর্ডিনেশন অব হিউম্যানিটারিয়ান অ্যাফেয়ার্স অফিসের মুখপাত্র ওলগা চেরেভকো। দখলদারদের বিপজ্জনক কর্মসূচি রোধ করতে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানান তিনি।
গাজার বেসামরিক নাগরিকদের সুরক্ষায় সব মানবিক করিডোর উন্মুক্ত করার আহ্বান পুনর্ব্যক্ত করেছে জাতিসংঘ। সংস্থাটির কোঅর্ডিনেশন অব হিউম্যানিটেরিয়ান অ্যাফেয়ার্স অফিসের মুখপাত্র ওলগা চেরেভকো বলেছেন, গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসন প্যালেস্টিনিয়ানদের জীবনের সমস্ত আশা কেড়ে নিয়েছে। শুক্রবার দেইর আল বালাহ থেকে একটি ভিডিও কলে জাতিসংঘের ব্রিফিংয়ে অংশ নিয়ে গাজার সর্বশেষ পরিস্থিতি ব্যাখ্যা করেন তিনি।
Dignity and hope have been stripped away with every killing of a loved one, with every strike on a civilian lifeline, with every denial of access.
Olga Cherevko বলেন, জীবন সহায়তাকারী সমস্ত ব্যবস্থাপনা পদ্ধতিগতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে গাজায়। প্যালেস্টিনিয়ান বাবা মায়েরা তাদের সন্তানদের ক্ষুধা, সহিংসতা ও দুর্ভিক্ষ থেকে রক্ষা করতে প্রতিনিয়ত সংগ্রাম করে, কিন্তু তারা জানে না পরবর্তীতে কোথায় যাবে, কারণ প্রতিটি বিকল্পই শেষ হয়ে গেছে। স্থায়ী শান্তির পথ তৈরি করতে তিনি দ্রুত জরুরি সিদ্ধান্তের আহ্বান জানান। জাতিসংঘের এই মুখপাত্র বলেন, ন্যায় বিচারের স্বার্থে এবং একটি বিপজ্জনক দৃষ্টান্ত প্রতিরোধে দখলদারদের কর্মকাণ্ডের তদন্ত করা উচিত। গাজায় মানবিক সহায়তা কর্মীদের অসহায়ত্বের কথাও তুলে ধরেন তিনি।
The race against time, against death, against the spread of famine feels as if we as humanitarians are running through quicksand.
Israeli কর্তৃপক্ষ মানবিক কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করে উল্লেখ করে তিনি দ্রুতই একটি টেকসই যুদ্ধবিরতি, জিম্মি মুক্তি ও গাজার বেসামরিক নাগরিকদের সুরক্ষায় উন্মুক্ত মানবিক প্রবেশাধিকারের আহ্বান জানান। Shahnur Shahin, TBN24 news desk.
গাজা সিটিতে বিমান হামলা চালিয়ে জাতিসংঘ পরিচালিত ৩টি স্কুল ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। শনিবারের এই হামলার ফলে স্কুলগুলো ও আশপাশের অস্থায়ী তাঁবুতে থাকা কয়েক হাজার মানুষ আশ্রয়হীন হয়েছে। এছাড়াও এদিন গাজা সিটির আল নাসর পাড়ায় একটি বহুতল অ্যাপার্টমেন্ট ব্লক এবং শহরের দক্ষিণে আল সিনা স্ট্রিটের একটি ভবনেও হামলা করে দখলদার বাহিনী। দিনভর গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৪১ জন নিহত হয়, যাদের মধ্যে ২৯ জন গাজা সিটির বাসিন্দা। নিহতদের মধ্যে ৭ জন ত্রাণ প্রার্থীও রয়েছে। অন্যদিকে অধিকৃত পূর্ব জেরুজালেমের উত্তর পূর্বে বেদুইন সম্প্রদায়ের বেশ কিছু বাড়িঘর পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। গাজায় বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি বাধাগ্রস্ত করছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। জিম্মিদের মুক্ত করতে যখনই একটি যুদ্ধবিরতি চুক্তি দ্বারপ্রান্তে পৌঁছায়, তখনই নেতানিয়াহু তা বানচাল করে দেন। এমন অভিযোগ করেছেন গাজায় হামাসের হাতে বন্দী ইসরায়েলি নাগরিকদের স্বজনরা।
প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় জিম্মি ইসরায়েলিদের জীবন নিয়ে বাজি খেলছেন, এমন অভিযোগ তুলেছে জিম্মিদের স্বজনদের পরিবারগুলো। শনিবার তেল আবিবে বিক্ষোভে অংশ নেয় হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের স্বজনরা। তারা অভিযোগ করেন, নেতানিয়াহু জিম্মিদের মুক্তির সব প্রচেষ্টাকে শেষ মুহূর্তে নষ্ট করে দেন। গাজায় বন্দী মাতান জাঙ্গাউকারের মা আইনাব বলেন, যুদ্ধবন্ধের সব প্রচেষ্টাকে ধ্বংস করছেন প্রধানমন্ত্রী।
הנשיא טראמפ אמר אתמול שבכל פעם שיש התקדמות במשא ומתן, נתניהו מפציץ מישהו.
গতকাল প্রেসিডেন্ট ট্রাম্পও বলেছিলেন, যখনই কোনো আলোচনায় অগ্রগতি হয় তখনই নেতানিয়াহু কাউকে না কাউকে বোমা মারে।
אבל לא את ראשי החמאס ניסה נתניהו להפציץ, אלא את הסיכוי שלנו, המשפחות, לקבל בחזרה את יקירנו.
প্রধানমন্ত্রী হামাস নেতাদের বোমা মারেননি, বরং আমাদের প্রিয়জনদের ফিরে পাওয়ার সুযোগের ওপর বোমা মেরেছেন।
নেতানিয়াহুর কোনো সন্তান হামাসের হাতে বন্দী থাকলে গাজার যুদ্ধ এতদিন অব্যাহত থাকত কিনা এমন প্রশ্ন তোলেন গাজায় জিম্মি এইতান হর্নের বাবা ইতজিক হর্ন। তিনি নেতানিয়াহুকে মুখোমুখি বসার চ্যালেঞ্জ ছুড়ে দেন।
מי שרוצה להחזיר הביתה את החטופים,
তিনি যদি সত্যিই আমাদের স্বজনদের ফিরিয়ে আনতে চাইতেন, তাহলে কখনোই জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনার সময় হামাসের আলোচনাকারীদের ওপর হামলা করতেন না।
ויתר החטופים והחטופה.
এখন পর্যন্ত হামাসের হাতে বন্দী রয়েছেন ৪৮ জন। তবে তাদের মধ্যে কতজন জীবিত রয়েছে তার সঠিক হিসাব জানা যায়নি। তীব্র অনিশ্চয়তার মাঝে স্বজনদের ফিরে পাওয়ার জন্য দিন গুনছে তাদের পরিবারগুলো। Shahnur Shahin, TBN24 news desk.
সুদানে আধাসামরিক বাহিনী আরএসএফ এর হামলায় ৪ শিশুসহ ১৩ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ উত্তর দারফুর রাজ্যের রাজধানী আল ফাশির এর বাস্তুচ্যুত শিবিরে গোলাবর্ষণ করে। দুই দিন ধরে চালানো হামলায় আল নাসের এলাকা এবং শহরের কেন্দ্রীয় বাজারের আবাসিক এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ২০২৩ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনীর সাথে সংঘাতে লিপ্ত আরএসএফ। দারফুর অঞ্চলের শেষ প্রধান শহরটি দখলের চেষ্টায় মরিয়া সশস্ত্র গোষ্ঠীটি। আরএসএফ এর বিদ্রোহের কারণে পুরো দারফুর অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে এসেছে।
লেবাননের দ্বিতীয় দফায় অস্ত্র হস্তান্তর করেছে শরণার্থী শিবিরের বিভিন্ন প্যালেস্টাইনিয়ান গ্রুপ। লেবানিজ সরকারের আহ্বানে শনিবার ৮টি ট্রাকে করে সেনাবাহিনীর কাছে বিশাল অস্ত্রের মজুদ জমা দেয় বিদ্রোহী গোষ্ঠীগুলো। দেশটির দক্ষিণাঞ্চলে বৃহত্তম আইন আল হিলওয়ে ক্যাম্প থেকে ৫ ট্রাক এবং উত্তর বেদ্দাভি ক্যাম্প থেকে ৩ ট্রাক অস্ত্র জমা দেওয়া হয়। জাতিসংঘের মতে লেবাননে প্রায় ২২২,০০০ প্যালেস্টিনিয়ান শরণার্থী রয়েছে, যাদের অনেকেই রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরে জনাকীর্ণ শিবিরে বাস করে। এসব শিবিরে সশস্ত্র কর্মকাণ্ড চালায় বিভিন্ন গ্রুপ। সরকারের পরিকল্পনা অনুযায়ী ৩ মাসের মধ্যে ইসরায়েল সীমান্তবর্তী এলাকার বিচ্ছিন্ন দলগুলোকে অস্ত্রমুক্ত করা হবে। সম্প্রতি ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা IAEA এর সাথে ইরানের করা চুক্তি মূল্যায়ন করবে দেশটির সংসদীয় কমিটি। তেহরান বলছে, এ সংক্রান্ত সর্বশেষ অনুমোদিত জাতীয় আইনের সাথে সামঞ্জস্য না হলে নতুন চুক্তি পুনর্বিবেচনা করা হবে। সেক্ষেত্রে গার্ডিয়ান কাউন্সিলের সিদ্ধান্তে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শনিবার দেশটির জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি বিষয়ক সংসদীয় কমিটির প্রধান ইব্রাহিম আজিজি এ তথ্য জানান। তিনি বলেন, IAEA এর সাথে নতুন চুক্তি ব্যাপক পর্যালোচনার জন্য পার্লামেন্টে জরুরি অধিবেশন আহ্বান করা হয়েছে। এতে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি চুক্তির বিষয়ে ব্যাখ্যা দেবেন। আজিজি বলেন, সরকারকে জানানো হয়েছে যে আইন প্রণেতারা জাতীয় স্বার্থ, বিশেষ করে পারমাণবিক খাতে আপোষ করতে দেবেন না। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।